নমো ভগবতী বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয়মুদ্রাৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুস্য সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিড়ং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার দশম অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার শ্রীমদ্ ভগবদ্গীতার গীতার শ্রীমদ্ ভগবদ্গীতার গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। বিশ্বরূপ দর্শন যোগ। ভগবানের ভগবানের বিশ্বরূপ দর্শন করাচ্ছেন ভগবান এই একাদশ অধ্যায়ে। এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। ভগবান অর্জুনকে নিজের বিশ্বরূপ দেখাচ্ছেন এবং ভগবান বলছেন যে তোমার হে অর্জুন, তোমার নিজের এই স্থূল চক্ষু দ্বারা তুমি আমার এই বিশ্বরূপ দর্শন করিতে সমর্থ হবে না। তোমাকে আমি অপ্রকৃত জ্ঞানচক্ষু দিতেছি এবং তাহার দ্বারা তুমি এই ঘটনা ঘটন কোটিয়সী মায়া এই বিশ্বরূপ তুমি দর্শন করো। ভগবান এবং ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করছেন, অর্জুন বাচ শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন অর্জুন বাচ, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, মদনুগ্রহং পরমাং গুহ্যতমং আত্মসংগীতাং যতং শ্রেয়স্তেনং যতং মদনুগ্রহং পরমাং গুহ্যতমং আত্মসংগীতাং যতং শ্রেয়স্তেনং বচস্তেনং মোহং বিগতং মম। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, হে ভগবান, আমার প্রতি অনুগ্রহ করিয়া অতি গুহ্য পুরুষার্থপদ আত্মতত্ত্ব বিবেক বিষয়ে যে আধ্যাত্ম তত্ত্ব আপনি বললেন, বিবেক বিষয়ে যে আধ্যাত্ম তত্ত্ব আপনি বললেন, তাহার দ্বারা আমার এই আত্মার কর্তৃত্বাদি শূন্য স্বরূপের আবরক মোহ দূর হইয়াছে। হে পদ্মপলাশ লোচন, হে পদ্মপলাশ লোচন, ভূতগণের উৎপত্তি এবং প্রলয় আপনা হইতে হয় ভগবান, এবং আপনার নিরুপাধিক এবং সমাধিক সর্বত্রাদিরূপ অক্ষয় মহত্ব অক্ষয় মহত্ব বিস্তারিতভাবে আপনার নিকট শ্রবণ করিলাম, বিস্তারিতভাবে আপনার নিকট শ্রবণ করিলাম। হে পরমেশ্বর, আপনি যে আত্মতত্ত্ব বলিয়াছেন, হে পরমেশ্বর, আপনি যে আত্মতত্ত্ব বলিয়াছেন তাহা যথার্থ। তথাপি হে পুরুষোত্তম, তথাপি হে পুরুষোত্তম, আপনার জ্ঞান ঐশ্বর্য শক্তি বল বীর্য তেজ সমন্বিত ঈশ্বরীয় বিশ্বরূপ ঈশ্বরীয় বিশ্বরূপ সাক্ষাৎ করিতে ইচ্ছা করি। হে প্রভু, হে প্রভু, যদি আমি আপনার বিশ্বরূপ দেখিবার যোগ্য হই, তা হইলে হে যোগেশ্বর, আমাকে আপনার অব্যয় জগদাত্মরূপ দেখান ভগবান। হে যোগেশ্বর, আমাকে আপনার অব্যয় জগদাত্মরূপ দেখান ভগবান। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, পশ্চিমিং পাত্রং রূপানিং শত সহ শত সহ শত সহতং সহস্রনাং নানা বিধানিং দিব্যানিং নানা বিধানিং দিব্যানিং নানা বর্ণাং প্রীতানিং চ। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, নানা বর্ণ নানা আকৃতি বিশিষ্ট শত শত এবং সহস্র সহস্র শত শত এবং সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্য মূর্তি তুমি দর্শন করো, আমার বিভিন্ন দিব্য মূর্তি তুমি দর্শন করো। হে ভরত, দ্বাদশ আদিত্য, অষ্টাবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমার, ঊনপঞ্চাশ বায়ু তুমি দর্শন করো এবং অদৃষ্ট পূর্বক অদৃষ্ট পূর্ব অদ্ভুত বস্তু আমার বিশ্বরূপে দর্শন করো। হে অর্জুন, আমার এই বিরাট শরীরে আমার এই বিরাট শরীরে অব্যয় রূপে একত্র অবস্থিত সমগ্র সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যাহা কিছু দেখিতে ইচ্ছা করো তাহা তুমি আজ দর্শন করো। হে অর্জুন, তুমি তোমার নিজের প্রকৃত স্থূলচক্ষু দ্বারা হে অর্জুন তুমি তোমার নিজের প্রকৃত স্থূলচক্ষু দ্বারা আমার এই বিশ্বরূপ দর্শন করিতে সমর্থ হইবে না। তোমার এই প্রকৃত স্থূলচক্ষু দ্বারা আমার এই বিশ্বরূপ দর্শন করিতে সামর্থ্য হইবে না। তোমাকে আমি অপ্রকৃত জ্ঞানচক্ষু দিতেছি, ইহার দ্বারা আমার ঘটন অঘটন সমস্ত রূপ জগশক্তি তুমি দর্শন করো। সঞ্জয় বাচ সঞ্জয় বাচ এব মুক্তাং তত রাজনং মহাযোগেশ্বরং হরি দর্শয়ং মাসং পার্থয়ং পরমং রূপমৈশ্বরম। সঞ্জয় বলিলেন, মহারাজ ধৃতরাষ্ট্র, হে মহারাজ ধৃতরাষ্ট্র, মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এইরূপ বলিয়া এইরূপ বলিয়া অর্জুনকে নিজের অলৌকিক বিশ্বরূপ দেখাইলেন। অর্জুনকে নিজের অলৌকিক বিশ্বরূপ দেখাইলেন। সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্রযুক্ত, অনেক অদ্ভুত আকৃতি, অসংখ্য দিব্য অলঙ্কার বিশিষ্ট, অসংখ্য দিব্য অলঙ্কার বিশিষ্ট এবং অনেক উদ্ধত দিব্য আদুয়ে সজ্জিত। উক্ত বিশ্বরূপে উক্ত বিশ্বরূপে দিব্যমালা দিব্য বস্ত্রে ভূষিত, উক্ত বিশ্বরূপে দিব্যমালা দিব্য বস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত, অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত সর্বত্র মুখবিশিষ্ট, অনন্ত এবং সর্বত্র মুখবিশিষ্ট।
যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ সমুদিত হয়, তাহা হইলে সেই দীপ্ত বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হইতে পারে। তাহা হইলে সেই দীপ্তি বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হইতে পারে। যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ সমুদিত হয়, তাহা হইলে সেই দীপ্তি সেই দীপ্তি বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হইতে পারে। তখন অর্জুন সেই দেবদেবের বিরাট শরীরে দেব, পিতৃ এবং মনুষ্য আদি নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ অবয়রূপে একত্র অবস্থিত দেখিলেন। অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করিয়া অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করিয়া আশ্চর্যান্বিত এবং রোমাঞ্চিত হইলেন আশ্চর্যান্বিত এবং রোমাঞ্চিত হইলেন এবং অবনত মস্তকে বিশ্বরূপধারী ভগবানকে প্রণাম করিয়া করজোড়ে বললেন বিশ্বরূপধারী ভগবানকে প্রণাম করিয়া করজোড়ে বললেন, অর্জুন বাচ পশ্যামিং দেবস্তাবং দেবদেহং সর্বস্ততাং ভূতে বিশেষং সংঘানং ব্রাহ্মণং মিশয়ং কমলাসনস্যং ঋষির্যং সর্বনং রশ্চনং দিব্যং। শ্রী ভগবানকে অর্জুন বলিলেন, হে ভগবান, হে দেব, হে দেব, আপনার এই বিশ্বরূপের সমস্ত দেবতা, চরাচর জগৎ, বশিষ্ঠ আদি ঋষিগণ, বাসুকী প্রভৃতি সর্পসমূহ ও পৃথিবী পদ্মের মেরুকণিকাসনে অবস্থিত সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখিতেছি। পৃথিবী পদ্মের মেরুকণিকাসনে অবস্থিত সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখিতেছি। হে বিশ্বেশ্বর, আপনার সর্বত্র বাহু, বহু উদর, বহু মুখ এবং বহু নেত্র বিশিষ্ট আপনার বিরাট মূর্তি আমি দেখিতেছি। আপনার বিরাট মূর্তি আমি দেখিতেছি। হে বিশ্বরূপ, আমি আপনার আদি মধ্য অন্ত দেখিতে পাইতেছি না। আমি আপনার আদি মধ্য অন্ত দেখিতে পাইতেছি না। হে ভগবান, আমি আপনার আদি মধ্য অন্ত দেখিতে পাইতেছি না। কিরীটি, গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তমান তেজপুঞ্জ স্বরূপ, দুর্নিরীক্ষা, প্রদীপ্ত অগ্নি এবং সূর্যের ন্যায় প্রভা বিশিষ্ট এবং অপ্রেম স্বরূপ আপনাকে আমি সর্বত্র দেখিতেছি। আপনাকে আমি সর্বত্র দেখিতেছি। হে ভগবান, আপনি পরম ব্রহ্ম, একমাত্র জ্ঞাতব্য। আপনি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য। আপনি বিশ্বের পরম আশ্রয় ও সনাতন ধর্মের রক্ষক। আপনি সনাতন পরমাত্মা, ইহাই আমার অভিমত। আপনি সনাতন পরমাত্মা, ইহাই আমার অভিমত। শ্রী ভগবানকে অর্জুন বলিলেন, হে ভগবান, আমি দেখিতেছি আপনার আদি মধ্য অন্ত নাই। আপনি অনন্ত শক্তিশালী, আপনি অনন্ত শক্তিশালী, অসংখ্য বাহু বিশিষ্ট। চন্দ্র ও সূর্য আপনার নেত্র, আপনার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নিজ্যোতি এবং আপনি স্বীয় তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করিতেছেন। আপনি স্বীয় তেজে সমস্ত জগৎকে সন্তপ্ত করিতেছেন। হে ভগবান, স্বর্গ মর্ত্যের মধ্যবর্তী অন্তরিক্ষ এবং দশ দিক আপনি পরিব্যাপ্ত করিয়াছেন, দশ দিক আপনি পরিব্যাপ্ত করিয়াছেন। আপনার এই অদ্ভুত উগ্র বিশ্বরূপ দেখিয়া, আপনার এই অদ্ভুত উগ্র বিশ্বরূপ দেখিয়া তিলক অতিশয় ভীত হইতেছে। আপনার এই অদ্ভুত উগ্র বিশ্বরূপ দেখিয়া তিলক অতিশয় ভীত হইতেছে। হে ভগবান, কৃষ্ণলীলায় ভুবন হরণার্থ ধরাতলে অবতীর্ণ ওই যুদ্ধমান মনুষ্য দেহধারী বসু আদি দেবতাগণ আপনাতেই প্রবেশ করিতেছেন, বসু আদি দেবতাগণ আপনাতেই প্রবেশ করিতেছেন এবং কেহ কেহ ভীত হইয়া করজোড়ে আপনার গুণগান করিতেছেন, কেহ কেহ ভীত হইয়া করজোড়ে আপনার গুণগান করিতেছেন এবং মহিষী এবং সিদ্ধগণ জগতের কল্যাণ হোক বলিয়া প্রচুর স্তুতিবাক্য দ্বারা আপনার স্তব করিতেছেন। জগতের কল্যাণ হোক বলিয়া প্রচুর প্রচুর স্তুতিবাক্য দ্বারা আপনার স্তব করিতেছেন। রুদ্রগণ, আদিত্যগণ, সাধ্য নামক দেবগণ, বসুগণ এবং বিশ্ব নামক দেবতাগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ ও পৃথ্বীগণ, হাহা হু হু প্রভৃতি গন্ধর্ব ও কুবের প্রভৃতি যক্ষ বিরোচন প্রভৃতি অসুর এবং কপিলাদি সিদ্ধগণ সকলেই বিস্মিত হইয়া আপনার বিশ্বরূপ দর্শন করিতেছেন। সকলেই বিস্মিত হইয়া আপনার বিশ্বরূপ দর্শন করিতেছেন। হে মহাবাহ, আপনার বহু মুখ, বহু চক্ষু, বহু বাহু, বহু উরু, বহু চরণ এবং বহু উদর বিশিষ্ট এবং আপনার বৃহৎ দন্ত দ্বারা ভীষণ আপনার বিরাট বিগ্রহ দেখিয়া, ভীষণ আপনার বিগ্রহ বিরাট বিগ্রহ দেখিয়া সর্বপ্রাণী অত্যন্ত ভীত হইয়াছে এবং আমিও অতিশয় ভীত হইয়াছি। হে ভগবান, আপনার আকাশপশ্রী তেজময় নানা বর্ণযুক্ত, হে ভগবান, হে ভগবান, আপনার আকাশপশ্রী তেজময় নানা বর্ণযুক্ত বিস্ফোরিত মুখমণ্ডল, উজ্জ্বল বিশাল চক্ষু দেখিয়া আমার হৃদয় ব্যথিত হইয়াছে এবং আমি ধৈর্য এবং শান্তি পাইতেছি না ভগবান, আমি ধৈর্য এবং শান্তি পাইতেছি না ভগবান। হে দেবেশ, দীর্ঘ দন্ত দ্বারা বিকৃত ও প্রলয় অগ্নিতুল্য আপনার মুখ সকল দেখিয়া আমার দিগ্ভ্রমণ হইতেছে এবং আমি শান্তি পাইতেছি না। হে জগন্নিবাস, আপনি আমার প্রতি প্রসন্ন হন। হে জগন্নিবাস, আপনি আমার প্রতি প্রসন্ন হন। রাজন্যবর্গ সহ ধৃতরাষ্ট্রীয়গণ ও মদপক্ষীয় ধৃষ্টদ্যুম্ন প্রধান প্রভৃতি প্রধান যোদ্ধাগণ ভীষ্ম দ্রোণ কর্ণের সহিত আপনার দশটং করলারে দশটং দশটং করাল ভীষণ মুখ গহ্বর সমূহে দ্রুত বেগে প্রবেশ করিতেছেন এবং মুখ প্রবিষ্ট দিগের মধ্যে কেহ কেহ চূর্ণিত মস্তক হইয়া ভক্ষিত মাংসখণ্ডের ন্যায় আপনার দন্ত সন্নিস্থলে সংলগ্ন হইতেছে আমি দেখিতেছি।
হে ভগবান, যেমন নদীসমূহ বহু জলস্রোতে সমুদ্র অভিমুখে প্রবাহিত হইয়া দ্রুত বেগে সমুদ্রে বিলীন হয়, সেই রূপ এই বীর পুরুষগণ সেই রূপ এই বীর পুরুষগণ আপনার সর্বত্র প্রজ্বলন্ত মুখবিবরে প্রবেশ করিতেছেন। সেই রূপ এই বীর পুরুষগণ আপনার সর্বত্র প্রজ্বলন্ত মুখবিবরে প্রবেশ করিতেছেন। হে ভগবান, যেমন পতঙ্গগণ দ্রুতগতিতে ধাবিত হইয়া মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, সেই রূপেই লোক সকল মৃত্যুর নিমিত্তে অতিবেগে আপনার মুখ গহ্বর সমূহে প্রবেশ করিতেছে, মুখ গহ্বর সমূহে প্রবেশ করিতেছেন। হে ভগবান, আপনি আপনার জ্বলন্ত মুখসমূহ দ্বারা, হে ভগবান, আপনি আপনার জ্বলন্ত মুখসমূহ দ্বারা দুর্যোধনাদি সকল লোককে গ্রাস করিয়া সর্বদিকে ভক্ষণ করিতেছেন। আপনার তীব্র প্রভা সমগ্র জগতের তেজরাশি দ্বারা পূর্ণ করিয়া সন্তপ্ত করিতেছেন। তীব্র প্রভা দ্বারা জগতের তেজরাশি দ্বারা আপনার তীব্র প্রভা প্রভা আপনার তীব্র প্রভা সমগ্র জগতের তেজরাশি দ্বারা পূর্ণ করিয়া সন্তপ্ত করিতেছে। উগ্রমূর্তি আপনি কে? আমাকে বলুন ভগবান। আপনাকে প্রণাম করি। হে দেবশ্রেষ্ঠ, আপনি প্রসন্ন হন। আদি পুরুষ আপনাকে জানিতে ইচ্ছা করি, আদি পুরুষ আপনাকে আমি জানিতে ইচ্ছা করি। আপনার প্রচেষ্টার উদ্দেশ্য আমি বুঝিতে পারিতেছি না, আপনার প্রচেষ্টার উদ্দেশ্য আমি বুঝিতে পারিতেছি না, আপনার প্রচেষ্টার উদ্দেশ্য আমি বুঝিতে পারিতেছি না। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, কলহস্মিং লোকক্ষয়কৃতং প্রবৃত্তং লোকানাং সম সমহং তুহং নিহং প্রবৃত্তং হৃতহপিং তাং ভবিষ্যন্তিং সর্বেং যেহং বস্তিতং প্রাক্তনিং কেশুং যদাং। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি লোকক্ষয়কারী প্রবৃত্ত কাল, আমি লোকক্ষয়কারী প্রবৃত্ত কাল বর্তমানে লোক সংহার করিতে প্রবৃত্ত হইয়াছি। তুমি যুদ্ধ না করিলেও বিপক্ষ দলে যে বীরগণ আছেন তাহারা কেহই জীবিত থাকিবে না। হে অর্জুন, তুমি যুদ্ধ না করিলেও বিপক্ষ দলে যে বীরগণ আছেন তাহারা কেহই জীবিত থাকিবে না। তস্মাতং তমুতিষ্ঠং যশলবন্তং জিতা শত্রুনাং ভুক্ষণং রাজ্যং সমৃদ্ধং মৈমি বর্তিং নিহতাং পূর্বমেবং নিমিত্তমাত্র সব্যসাচিন নিমিত্তমাত্র ভব সব্যসাচিন। শ্রী ভগবান বলিলেন, অতএব হে অর্জুন, তুমি যুদ্ধার্থে উত্থিত হও ও যশ লাভ করো, শত্রুবর্গকে পরাজিত করিয়া নিষ্কণ্টক রাজ্য ভোগ করো। আমার দ্বারা ইহারা পূর্বেই নিহত হইয়াছে, আমার দ্বারা ইহা ইহারা পূর্বেই নিহত হইয়াছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও, হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। ভীষ্মদ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য বীর যোদ্ধাকে আমি পূর্বেই নিহত করিয়াছি।
হে অর্জুন, তুমি সেই মৃতদেহকেই বধ করো, ভীত হইও না। তুমি যুদ্ধে শত্রুদিগকে নিশ্চয়ই জয় করিবে, যুদ্ধে তুমি শত্রুদিগকে নিশ্চয়ই জয় করিবে। অতএব যুদ্ধ করো, অতএব যুদ্ধ করো, অতএব যুদ্ধ করো। সঞ্জয় বাচ এতস্যং তং বচনং কেশবস্যং কীটাঞ্জলি বেপমানং কীটি নমস্কৃতং ভূয়ং এভয়ং কৃষ্ণং গদগতং ভীত ভীত প্রণম্যং। ভগবান শ্রীকৃষ্ণকে সঞ্জয় বলিলেন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাক্য শ্রবণে অত্যন্ত ভীত হইয়া এই ভগবান ভগবান শ্রীকৃষ্ণের এই বাক্য শ্রবণে অত্যন্ত ভীত হইয়া কম্পিত কলেবরে কীটাঞ্জলি পুটে প্রণামপূর্বক গদগদভাবে অর্জুন বলিলেন, কীটাঞ্জলি পুটে গদগদভাবে অর্জুন বলিলেন, অর্জুন বাচ স্থান ঋষিকেশং তব প্রকীর্তাং জগতাং প্রহস্যং তানুং জয়তে জয়তেং চং রাক্ষংসিং ভীতানিং দিশ দেবন্তিং সর্বে নমস্যন্তিং চ সিদ্ধ সঙ্গাং। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, হে ঋষিকেশ, আপনার মহাত্মা কীর্তনে সমস্ত জগৎ প্রহুষ্ট আপনার প্রতি অনুরক্ত হয়, কারণ আপনি সর্বজ্ঞ এবং সর্বভূতের সহিত, আপনি সর্বজ্ঞ এবং সর্বভূতের সহিত। রাক্ষসগণ ভীত হইয়া নানা দিকে পলায়ন করিতেছে এবং সিদ্ধগণ আপনাকে নমস্কার করিতেছে, এই সমস্তই যুক্তিযুক্ত। সিদ্ধগণ আপনাকে নমস্কার করিতেছে, এই সমস্তই যুক্তিযুক্ত। হে মহাত্মা, আপনি অনন্ত, হে অনন্ত, হে মহাত্মা, হে অনন্ত, হে দেবে, সেই জগন্নিবাস, আপনি ব্রহ্মার গুরু এবং আপনি আদি কারণ। আপনাকে সকলে কেন নমস্কার করিবেন না? যাহা ব্যক্ত যাহা অব্যক্ত তাহা আপনি, এই উভয়ের অতীত বেদান্ত প্রসিদ্ধ যে অক্ষর ব্রহ্ম তাহা আপনি, বেদান্ত প্রসিদ্ধ যে অক্ষর ব্রহ্ম তাহা আপনি। আপনি ভিন্ন ত্রিভুবনে অন্য কিছুই নাই ভগবান, আপনি ভিন্ন ত্রিভুবনে অন্য কিছুই নাই ভগবান। হে অনন্তরূপ, আপনি আদিদেব, আপনি অনাদি পুরুষ, আপনি বিশ্বের পরম প্রলয়স্থান। যাহা কিছু বেদ্য তৎসমুদয় বদিতা আপনি, যাহা কিছু বেদ্য তাহা আপনি। আপনি পরমধাম, আপনি পরমধাম, আপনি জগৎকে পরিব্যাপ্ত করিয়াছেন, আপনি জগৎকে পরিব্যাপ্ত করিয়াছেন। হে ভগবান, আপনি বায়ুযম অগ্নি বরুণ চন্দ্র, আপনি কাশ্যপাদি প্রজাপতিরূপ লোকপিতা এবং পিতামহ ব্রহ্মার জনক। আপনাকে সহস্রবার নমস্কার করি, আপনাকে সহস্রবার নমস্কার করি, আপনাকে পুনরায় নমস্কার করি, আবার আপনাকে পুনঃ পুনঃ নমস্কার করি, আপনাকে পুনরায় নমস্কার করি, আবার আপনাকে পুনঃ পুনঃ নমস্কার করি। হে সর্বাত্মা, আপনাকে সম্মুখে নমস্কার করিতেছি, আপনাকে পশ্চাতে নমস্কার করিতেছি, আপনাকে সকল দিক হইতে নমস্কার করিতেছি। হে অনন্ত বীর্য, আপনি অসীম বিক্রমাশীল। হে অনন্ত বীর্য, আপনি অসীম বিক্রমাশীল।
আপনি সমগ্র বিশ্বকে ব্যাপী আছেন, আপনি সমগ্র বিশ্বকে ব্যাপী আছেন, অতএব আপনি সর্বস্বরূপ, অতএব আপনি সর্বস্বরূপ, আপনি ভিন্ন অন্য কিছুই স্বতন্ত্র সত্তা নাই, আপনি ভিন্ন অন্য কিছুই স্বতন্ত্র সত্তা নাই। হে ভগবান, আপনার এই জগদাকার রূপের মহত্ব না জানিয়া প্রমাদ হেতু এবং প্রণয়বশত আপনাকে সখা ভাবিয়া হে কৃষ্ণ, হে যাদব, হে সখে এই রূপে অভিনয় সম্বোধন করিয়া যাহা বলিয়াছি, হে অভিনয় সম্বোধন করিয়া যাহা বলিয়াছি, এবং হে অচ্যুত, বিহার, শয়ন ও আসন এবং ভোজনকালে আপনাকে সাক্ষাতে এবং অসাক্ষাতে, একাকী বন্ধু স্বজন সমক্ষে, একাকী বন্ধু স্বজন সমক্ষে এবং কুড়িয়ার চলে আপনাকে যে অসম্মান এবং অমর্যাদা করিয়াছি, হে অপ্রেম, আপনার নিকট তার জন্য ক্ষমা প্রার্থনা করিতেছি, আপনার নিকট তার জন্য ক্ষমা প্রার্থনা করিতেছি। হে অমিত প্রভাব, আপনি এই চরাচর জগতের স্রষ্টা, পূজ্য গুরু এবং গুরুরও গুরু, অতএব ত্রিভুবনে আপনার সমান আর কেহ নাই, ত্রিভুবনে আপনার অপেক্ষা শ্রেষ্ঠ অন্য কে হইতে পারে? হে পরম পূজ্যদেব, সেই হেতু আপনাকে দণ্ডবত প্রণাম করিয়া আপনার প্রসন্নতা প্রার্থনা করিতেছি, আপনার প্রসন্নতা প্রার্থনা করিতেছি। পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার, প্রিয় যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন ভগবান, আপনিও তদ্রূপ আমার অপরাধ ক্ষমা করুন, আপনিও তদ্রূপ আমার অপরাধ ক্ষমা করুন। হে দেব, যাহা পূর্বে আমি দর্শন করি নাই, হে দেব, যাহা পূর্বে আমি দর্শন করি নাই বা অন্য কেহ দর্শন করে নাই, আপনার সেই বিশ্বরূপ দেখিয়া আমি আনন্দ আমি আমি আনন্দিত হইয়াছি। আমার মন ভয়ে ব্যথিত হইয়াছে, আমার মন ভয়ে ব্যথিত হইয়াছে। হে দেবেশ, হে জগন্নিবাস, আমার অতি প্রিয় আপনার সেই পূর্বরূপী আমাকে দেখান ভগবান, আমার অতি প্রিয় আপনার সেই পূর্বরূপী আমাকে দেখান ভগবান, আমার প্রতি প্রসন্ন হন, আমার প্রতি প্রসন্ন হন। হে সহস্রবাহ, হে সহস্রবাহ, আমি আপনার পূর্ববৎ সেই কিরীটি, গদা ও চক্রধারী রূপ দেখিতে ইচ্ছা করি। হে বিশ্বমূর্তি, এখন আপনি আপনার সেই চতুর্ভুজ রূপ ধারণ করুন ভগবান, আপনি আপনার সেই চতুর্ভুজ রূপ ধারণ করুন ভগবান। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, মায়াং প্রসন্নেনং তব অর্জুনং নেদং রূপং পরমং বিশ্ব রূপং পরমাং দর্শিতং মাত্মা মাত্তাং জগৎ তেজময়ং বিশ্বমনন্তমদ্দাম যস্মিন তদনেনং দৃষ্টিপূর্বং। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তোমার প্রতি প্রসন্ন হইয়া তোমার প্রতি প্রসন্ন হইয়া স্বীয় ঈশ্বরীয় যোগ প্রভাবে আমার তেজময় সমগ্র অন্তঃশূন্য আমার তেজময় সমগ্র অন্তঃশূন্য এবং আদিভূত উত্তম বিশ্বরূপ তোমাকে দেখাইলাম, আদিভূত উত্তম বিশ্বরূপ তোমাকে দেখাইলাম। তুমি ভিন্ন অন্য কেহ পূর্বে এই রূপ দর্শন করে নাই, তুমি ভিন্ন পূর্বে এই রূপ কেহ দর্শন করে নাই।
শ্রী ভগবান বললেন, হে কুরুশ্রেষ্ঠ, হে কুরুশ্রেষ্ঠ, মনুষ্য লোকে চতুর্বেদ অধ্যয়ন বা জ্ঞান বিজ্ঞান দ্বারা বা দানের দ্বারা বা অগ্নিহত্যাদি শৌতকর্মের দ্বারা অগ্নিহত্যাদি শৌতকর্মের দ্বারা বা চন্দ্রাদি কঠোর তপস্যার দ্বারা আমার এই বিশ্বরূপ কেহ দেখিতে পায় নাই, আমার এই বিশ্বরূপ কেহ দেখিতে পায় নাই। একমাত্র তুমি ইহা দর্শন করিলে, একমাত্র তুমি ইহা দর্শন করিলে। আমার এই ভয়ঙ্কর বিশ্বরূপ দেখিয়া তুমি ব্যথিত এবং বিমূঢ় হইও না। আমার এই ভয়ঙ্কর বিশ্বরূপ দেখিয়া তুমি ব্যথিত এবং বিমূঢ় হইও না। ভয় ত্যাগ করিয়া প্রসন্ন চিত্তে আমার সেই চতুর্ভুজ রূপ চতুর্ভুজ শঙ্খ শঙ্খচক্র গদা পদ্মধর পূর্বরূপী দর্শন করো। আমার সেই চতুর্ভুজ শঙ্খচক্র গদা পদ্মধর পূর্বরূপী দর্শন করো। সঞ্জয় বাচ হিত অর্জুনং বাসুদেবস্তং তত্তাং স্বয়ং রূপং দর্শং মাসং ভূয়াং আস্য স্বয়ং মাসং চ ভীতমেনং ভুক্তাং পুনঃ সৌমং পূর্ব মহত্তাং। সঞ্জয় বলিলেন সঞ্জয় বলিলেন ভগবান অর্জুনকে এইরূপ বলিয়া বাসুদেব গিয়ে যাত বাসুদেব গিয়ে যাত স্বকীয় চতুর্ভুজ রূপ তাহাকে দেখাইলেন, স্বকীয় চতুর্ভুজ রূপ তাহাকে দেখাইলেন এবং পুনরায় সৌম্যমূর্তি ধারণ করিয়া এবং পুনরায় সৌম্যমূর্তি ধারণ করিয়া পুনরায় সৌম্যমূর্তি ধারণ করিয়া ভীত অর্জুনকে আশ্বস্ত করিলেন। পুনরায় সৌম্যমূর্তি ধারণ করিয়া ভীত অর্জুনকে আশ্বস্ত করিলেন। অর্জুন বাচ, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, দৃষ্টতং মনুষ্য রূপং তব সৌম্যং জনার্দনং ইদানীং মস্মিং সংবৃত্তাং চেতসাং প্রকৃতিং গত। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, হে জনার্দন, হে জনার্দন, আপনার এই সৌম্য মনুষ্যরূপ দেখিয়া আপনার এই সৌম্য মনুষ্যরূপ দেখিয়া আমি প্রসন্ন চিত্ত এবং প্রকৃতিস্থ এবং সুস্থ হইলাম। শ্রী ভগবান বাচ সুদর্শং মেদং রূপং দৃষ্টং মনসিং যস্ময়ং দেবং পপস্যং রূপস্যং নিত্যং দর্শনাং কাঙ্ক্ষিণাং। শ্রী ভগবানকে অর্জুন বলিলেন, শ্রী ভগবান শ্রী ভগবান শ্রী ভগবান অর্জুনকে বললেন শ্রী ভগবান অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি আমার যে অতি দুর্লভ তুমি আমার যে অতি দুর্লভ দর্শন বিশ্বরূপ দেখিলে, তুমি আমার যে অতি দুর্লভ বিশ্বরূপ দেখিলে, দেবতাগণ সদা ইহার দর্শনাকাঙ্ক্ষী, দেবতাগণ সদা ইহার দর্শনাকাঙ্ক্ষী। হে অর্জুন, তুমি আমার যে বিশ্বরূপ দর্শন করিলে, এই বিশ্বরূপ বেদপাঠ চন্দ্রাদি তপস্যা গো সুবর্ণদি গো সুবর্ণদি দান বা পূজার দ্বারা দর্শন করা যায় না। সুবর্ণদি দান বা পূজা সুবর্ণদি দান গো সুবর্ণদি দান বা পূজার দ্বারা দর্শন করা যায় না।
হে অর্জুন, তুমি আমার যে বিশ্বরূপ দর্শন করলে, এই বিশ্বরূপ বেদপাঠ, চন্দ্র নদী চন্দ্রা চন্দ্রা নদী তপস্যা বা সুবর্ণ নদী দান বা পূজার দ্বারা দর্শন করা যায় না। তবে আপনাকে কি উপায় পাওয়া যায় ভগবান? তবে আপনাকে কি উপায় পাওয়া যায় ভগবান? হে অর্জুন, কেবলমাত্র অনন্য ভক্তির দ্বারাই ঈদৃশ আমাকে শাস্ত্র দ্বারা জানিতে এবং স্বরূপত প্রত্যক্ষ করিতে এবং আমাতে প্রবেশরূপ মোক্ষ লাভ করিতে আমাতে প্রবেশরূপ মোক্ষ লাভ করিতে ভক্তগণ সমর্থ হন, অন্য উপায় নয়, অন্য উপায় নয়। আমাতে প্রবেশরূপ মোক্ষ লাভ করিতে ভক্তগণ সমর্থ হন, অন্য উপায় নয়। মৎকর্মং প্রীতং পরমং মদ্ভক্ত সঙ্গবর্জিতং নির্বেহং নির্বেরং সর্বভূতেষু যশমামেতিং পাণ্ডবং। শ্রী ভগবান বলিলেন, হে পাণ্ডব, শ্রী ভগবান বলিলেন, হে পাণ্ডব, যে ব্যক্তি মৎকর্মকারী, যে ব্যক্তি মৎকর্মকারী, মদনিষ্ঠ, মদভক্ত, আত্মীয় স্বজনাদিতে আসক্তি শূন্য, আত্মীয় স্বজনাদিতে আসক্তি শূন্য এবং সর্বভূতে এমনকি অত্যন্ত অপরাধীর প্রতিও বৈরভাবহীন, এমনকি অত্যন্ত অপরাধীর প্রতিও বৈরভাবহীন, তিনি আমাতেই প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, হে পাণ্ডব, যে ব্যক্তি মত কর্মকারী, মৎকর্মকারী, মদনিষ্ঠ, মদনিষ্ঠ, মদভক্ত, আত্মীয় স্বজনাদিতে আসক্তি শূন্য এবং সর্বভূতে এমনকি অত্যন্ত অপরাধীর প্রতিও বৈরভাবহীন, তিনি আমাতেই প্রাপ্ত হন। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায় সমাপ্ত হইল। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায় সমাপ্ত হইল। বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায় সমাপ্ত হইল। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গী নিরাধারাণী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গী নিরাধারাণী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো বাসুদেবায় নম। ওং নমো ভগবতী বাসুদেবায় নম। ওং নমো ভগবতী বাসুদেবায় নম। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।